আমার ফ্ল্যাটের অবস্থা সকালবেলা এইরকম আলোকিত হয়ে যায় একদম, মানে ঘুমটা ভেঙেই যায় একদম ভোরবেলাতে। যাই হোক, আজকে আমার অনেক কাজ, সো এই জন্য প্রথমেই আমি কফি একটা বানিয়ে নিলাম। কফি বানিয়েই আমার রেডি হয়ে গেলাম আমি হালকা, এবং বের হয়ে গেলাম আমি হচ্ছে লন্ড্রির উদ্দেশ্যে। আসলে আমার কিছু কাপড় লন্ড্রি করতে হবে, মানে কাপড় ড্রাই করতে হবে, সো ওইটার জন্য বের হয়ে গেলাম। কাপড়টা ড্রাই করতে মোটামুটি চল্লিশ মিনিটের মতো লাগে, সো ভাবলাম এই ফাঁকে একটু নাস্তা করে নেই। সো পাশেই একটা ক্যাফে ছিল, এত সুন্দর এই ক্যাফেটা, এর আগে কখনো আমি এই ক্যাফেতে আসিনি, আমার দেখেই ভাল লাগছিল। সো আমি ওখান থেকে একটা ভেজি ব্রেকফাস্ট প্লাটার যেটা, সেটা অর্ডার করলাম। এটাতে অনেক কিছু থাকে, ব্রেড থাকে, ভেজি বার্গার থাকে, টোস্ট থাকে, এগ থাকে, বিনস থাকে, মাশরুম ছিল, আর সেই সাথে আমি একটা লাটে অর্ডার করেছিলাম। ভালোই লাগছিল আসলে ক্যাফেটাতে বসতে, একা একা বসেছিলাম, আমি বাদে ক্যাফে সবাই ছিল অনেক বয়সী মানুষজন। যাই হোক, এরপরে প্রাইমার্কে গেলাম আর একটু সময় কাটাতে, এবং দেখলাম যে নতুন এক জোড়া বুটস ট্রাই করলাম আমি। অ্যান্ড মজার ব্যাপার কি জানো, আমি আগে পরতাম ইউকে সাইজ সিক্স শুতে, এখন আমার ইউকে সাইজ ফোর লাগে, মানে পায়ের সাইজও কমে গেল আমার, বুঝলাম না, হতে পারে। ভালোই লাগছিল আমার কাছে, যেহেতু উইন্টার সিজন আসছে। এটার হিলসটাও মোটামুটি ভালো, প্রাইসও খারাপ না, টোয়েন্টি ফোর পাউন্ড। আমাকে বলো তো একটু কমেন্ট করে যে এটা আমার নেওয়া উচিত কিনা। এবার আসি আসল কথায়। ওজন কমে গেলে কি হয় জানো? ওজন কমে গেলে কিন্তু সব কিছুর ওপরেই একটা ইফেক্ট পড়ে। যদিও আমি খুব হেলদি ওয়েতে ওজন কমিয়েছি বেশ লম্বা সময় ধরে, তারপরেও কিন্তু গ্র্যাজুয়ালি আমার চুল অনেকটাই কমে গিয়েছিল, প্লাস স্ট্রেস অ্যান্ড অনেক কিছুই আছে। চুল এমন একটা জিনিস যে সবসময় যে আমরা যত্ন করি তাও না, দেখা যায় যে যখন একটু চুলের অবস্থা খারাপ হয়ে যায় তখন যত্ন নেওয়ার কথা কিন্তু মনে পড়ে যায়। যাই হোক, আজকে আমি আমার সব থেকে পছন্দের হার্বাল অয়েলের কথা তোমাদের বলবো। এর আগেও তোমাদেরকে বলেছি এই অয়েলটার কথা। এটা হচ্ছে জোভিয়াল অয়েল থেরাপি, আমার খুবই খুবই পছন্দের, আর প্রাইস এত রিজনেবল। এটাই এখন একমাত্র হার্বাল অয়েল যেটা আমি ইউজ করি এবং যেটা অ্যাকচুয়ালি আমাকে কাজে দেয়। এবং এই প্রোডাক্টটা আমি কিন্তু তোমাদের বলবো না আমাকে পাঠানো হয়েছে, টাকা দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে আপু ভালো কথা বলেন, বরং আমাকে এই প্রোডাক্টটা পাঠানো হয়েছিল এবং বলা হয়েছিল যে আপু আপনি ট্রাই করেন, আপনার যদি ট্রাই করে ভালো লাগে দেন আপনি এটা নিয়ে কথা বলেন, তাছাড়া আপনার বলার দরকার নাই। এবং মানে কাইন্ড অফ আমার কাছে মনে হয়েছিল যে ওয়াও, এইভাবে আসলে ওনাররা বলে না, কোনো বিজনেস ওনার বা ব্র্যান্ড ওনার এভাবে বলে না। তো আমি যখন প্রোডাক্টটা ট্রাই করেছিলাম আমার আসলেই অনেক অনেক ভালো লেগেছিল।
এই হার্বাল অয়েলটা বাকি হার্বাল অয়েলের মতো না, এটার ব্যবহারের জন্য কিছু স্পেসিফিক নিয়ম আছে এবং নিয়ম মেনে অবশ্যই তোমাকে অয়েলটা লাগাতে হবে, অন্য কোনোভাবে লাগালে কিন্তু তুমি রেজাল্ট পাবে না। সো বেসিক্যালি প্রথমে যেটা করতে হবে, প্রথম তিন দিন পর পর একটানা তিন দিন তোমাকে এই অয়েলটা লাগাতে হবে স্কাল্পে, এক ঘন্টা রেখে তারপরে ধুয়ে ফেলতে হবে, তারপরে একদিন পর পর লাগাবে। এভাবে ইনশাল্লাহ সাত থেকে আট দিনের মধ্যেই চুল পড়া অনেকটাই কমে যাবে। তখন তোমাদের সপ্তাহে তিন দিন লাগালেই হবে। বাট আরও স্পেসিফিকভাবে জানতে হলে তোমরা Jovial oil therapy by Esha ওর পেজে ইনবক্স করলেই জানতে পারবে।
এই অয়েলটা ব্যবহারের আরও কিছু নিয়ম আছে, যেমন তুলা দিয়ে অ্যাপ্লাই করতে হবে তোমার স্কাল্পে, অ্যান্ড অ্যাপ্লাই করার আগে ভালোভাবে চুলকে আঁচড়ে নিতে হবে। অ্যাপ্লাই করার পরে ঘন চুল আঁচড়ানো যাবে না, কারণ যেহেতু এই অয়েলে প্রচুর প্রচুর হার্বাল উপাদান থাকে, সেক্ষেত্রে চুলের গোড়া অনেকটাই নরম হয়ে যেতে পারে। সো জোরে জোরে টেনে টেনে চুল আঁচড়ানো যাবে না। তেল দেওয়ার পরে তোমরা ঘন দাঁতের চিরুনি দিয়ে বা কাঠের চিরুনি দিয়ে তোমরা স্কাল্পে জাস্ট হালকা আঁচড়াতে পারো। আর পিরিয়ডের সময় তোমরা এই অয়েলটা ব্যবহার করবে না। যাই হোক, এই অয়েলটা কিন্তু আমি আজকে থেকে প্রথম ব্যবহার করছি বা লাস্ট কয়েকদিনে ব্যবহার করছি এমন না। এই অয়েলটা এক বছরের বেশি সময় ধরে আমি ইউজ করছি, ট্রাই করছি। এটা অ্যাকচুয়ালি আমার সেকেন্ড বটল, অ্যান্ড ফাইনালি আমার মনে হলো যে এখন একটা রিভিউ কিন্তু দেওয়াই যায়। সো তোমরা এর আগেও দেখতে পাচ্ছ যে আগেও আমি এই হেয়ার অয়েলটা ব্যবহার করেছি ডিফারেন্ট ডিফারেন্টভাবে। ওদের কাছে কিন্তু খুব ভালো একটা হেয়ার প্যাকও আছে। সো এই হেয়ার অয়েলটা তোমরা খুশকি দূর করার জন্য ব্যবহার করতে পারবে, কিন্তু সেক্ষেত্রে নিয়ম কানুন সব তোমাদের পেজে গেলে বলে দেওয়া হবে। তোমরা যদি চাও পরবর্তীতে হেয়ার প্যাক নিয়ে আমি তোমাদেরকে একটা ভিডিও করে দেখাতে পারি। এরপর একটা মাইল্ড শ্যাম্পু দিয়ে সুন্দরভাবে ওয়াশ করে নিলেই হবে। আমি আমার হেয়ারে যে ইউজুয়াল প্রোডাক্টগুলো লাগাই ওগুলোই আমি অ্যাপ্লাই করেছি আমার চুল ধোয়ার পরে। তোমরা চাইলে জোভিয়াল অয়েলটা অর্ডার করতে পারো বাংলাদেশ থেকে একদম রিজনেবল প্রাইসের। আরেকটা কথা আমি বলে দিই, যেহেতু এটা হার্বাল ব্র্যান্ড, কোনো হার্বাল ব্র্যান্ড বা কোনো কোম্পানি কোনো দিন তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিবে না যে একশো জন ব্যবহার করলে একশো জনকেই কাজে দিবে। সো এই জিনিসটা মাথায় রেখো। হার্বাল প্রোডাক্টগুলো অলওয়েজ তোমার মনে করো ধৈর্য ধরে ব্যবহার করতে হয়। একটা জিনিস আমি বলতে পারি, আমার চুলে কোনো সাইড ইফেক্ট হয়নি, হেয়ারের কালারে কোনো ক্ষতি হয়নি, বরং আমার চুল পড়া কমেছে আর বেবি হেয়ার বেড়েছে। যাই হোক, ভালো থেকো তোমরা সবাই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।